সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মাহ, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। গ্রীন সিগন্যাল দিল যুক্তরাষ্ট্র, এবার বিশ্বমঞ্চে সমরাস্ত্রের হেডাম দেখাবে বাংলাদেশ। নীরবতা ভেঙে ঢাকার কুর্মিটোলা বিমানঘাটির ভেতর তখন গভীর রাত। আলো আধারের মধ্যে দাঁড়িয়ে আছেন বাংলাদেশের বিমান বাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা। তার চোখে ক্লান্তি, হাতে একটি নীল ফাইল। রানের শেষে জ্বলছে কিছু আলোর বিন্দু, যেন ভবিষ্যতের কোনো যুদ্ধ বিমানের ছায়া সেখানেই ভেসে উঠছে। ফাইলের ওপারে লেখা ডিফেন্স অ্যাকুইজিশন ফেজ টোয়েন্টিয়েথ। এই একটি ফাইলকে ঘিরেই যখন কূটনৈতিক চাপ, সামরিক তৎপরতা এবং আঞ্চলিক উদ্বেগের ঢেউ আছড়ে পড়েছে পুরো দক্ষিণ এশিয়ায়। কারণ এই ফাইলের পাতায় পাতায় লুকিয়ে আছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক ক্রয় চুক্তির নীল নকশা। চারটি দেশ থেকে অত্যাধুনিক যুদ্ধ বিমান ও হেলিকপ্টার ক্রয়ের এক উচ্চভিলাষী পরিকল্পনা। কিন্তু এই চুক্তি কেবল যুদ্ধ বিমানের গল্প নয়, এর ভেতরে লুকিয়ে রয়েছে এক নতুন ভূ রাজনৈতিক ভারসাম্যের সূচনা, যা আঞ্চলিক ক্ষমতার সমীকরণকে নতুন করে সংজ্ঞায়িত করবে। বিশ্ব অর্থনীতি এখন এক অদ্ভুত রহস্যের ওপর দাঁড়িয়ে আছে, যেখানে খাদ্য নিরাপত্তার মতোই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সামরিক নিরাপত্তা। The economist সম্প্রতি এক নিবন্ধনে লিখেছেন, খাদ্য নিরাপত্তা যতটা জরুরি, সামরিক নিরাপত্তা এখন তার চেয়েও বড় বাস্তবতা। বাংলাদেশও এই কঠোর সত্যকে উপলব্ধি করেছে যে যে দেশের নিজেদের আকাশ রক্ষা করতে পারে না, তার উন্নয়নও একদিন মাটিতে পড়ে যাবে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ এই এক সুদূর প্রসারে ঘোষণা দিয়েছে, আকাশে প্রতিরোধ, সীমান্তে স্থিতি আর আন্তর্জাতিক অঙ্কনে ভারসাম্য, এই তিন লক্ষ্যকে সামনে রেখে প্রতিরক্ষা পরিকল্পনা তৈরি হচ্ছে। অর্থাৎ এটি শুধু অস্ত্র কেনা নয়, এটি আত্মরক্ষার এক নীরব প্রতিশ্রুতি, যা দেশের সুরক্ষা ও মর্যাদাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। চীনের জেনসি যুদ্ধবিমানকে ঘিরে আলোচনা এখন বাস্তবতার পর্যায়ে পৌঁছেছে। দুই দশমিক দুই বিলিয়ন ডলারের এই ডিলের অধীনে বাংলাদেশ বিশটি যুদ্ধবিমান ক্রয় করেছে, যেখানে প্রতিটি বিমানের দাম প্রায় ষাট মিলিয়ন ডলার। এর সাথে থাকছে অত্যাধুনিক রাডার, লং রেঞ্জ মিসাইল এবং উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম।
চায়না মিলিটারি অবজারভার জানিয়েছে, বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার প্রথম দেশ যে চীনের জেড এনসি এবং ডাব্লিউএস ইঞ্জিনের সমন্বয়ে নিজস্ব রক্ষণাবেক্ষণ ক্ষমতা গড়ে তুলবে। ঢাকার সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল বিমান ক্রয় নয়, বরং এটি কৌশলগত ইন্টিগ্রেশন, যেখানে পাকিস্তান, চীন এবং বাংলাদেশ একই প্রযুক্তির ছাতার নিচে চলে আসছে, যা এই অঞ্চলের সামরিক জোটের এক নতুন মাত্রা যোগ করবে। ইতালির সঙ্গে বাংলাদেশের এই চুক্তিকে বিশ্লেষকরা বলছেন একটি ভূ রাজনৈতিক মাইলফলক, কারণ ইউরোফাইটার টাইফুন, যা ইউরোপের চার দেশ ইতালি, জার্মানি, যুক্তরাষ্ট্র ও স্পেন যৌথভাবে তৈরি করেছে, এখন বাংলাদেশের আকাশে উঠতে চলেছে। এরোস্পেস গ্লোবাল লিখেছে, বাংলাদেশ অন্তত দশটি টাইফুন স্ট্যান্ডার্ড থ্রি যুদ্ধবিমান ক্রয়ের পথে রয়েছে, যা দক্ষিণ এশিয়ার এক নতুন ভারসাম্য তৈরি করবে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনের ডিসেম্বরে ঢাকা সফরের এই চুক্তি সই হবার সম্ভাবনা রয়েছে। এই চুক্তিতে যুক্ত হয়েছে কার্গো বিমান সি টোয়েন্টি সেভেন স্পার্টান ও ভিআইপি হেলিকপ্টার। মে মাসে বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান নিজ হাতে টাইফুন উড়িয়ে দেখছেন এবং অক্টোবর মাসে লিওনার্ডো টেকনিক্যাল টিম ঢাকা এসে গ্রাউন্ড সাপোর্ট সিস্টেম নিয়ে আলোচনা করেছে। সামরিক বিশ্লেষক জনাব হাসান মাহমুদ বলেন, যদি এই ডিল সম্পন্ন হয়, তাহলে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে ইউরোপীয় প্রতিরক্ষা নেটওয়ার্কের অংশীদার হবে, যা ভারতের কূটনৈতিক ভারসাম্যে বড় প্রভাব ফেলবে। তুরস্কের প্রতি বাংলাদেশের সামরিক আগ্রহ নতুন নয়। ইতিমধ্যেই দেশটি তুরস্ক থেকে ড্রোন ও রকেট লঞ্চার সিস্টেম কিনেছে, এর মধ্যে আরটিটি ওয়ান টোয়েন্টি নাইন ওটাক হেলিকপ্টার। কিন্তু বাস্তবতা বলছে, এই ডিলটি এখনও কাগজে বন্দী। হেলিকপ্টারগুলোর ইঞ্জিন টিএস আটশো এ, যা যুক্তরাষ্ট্রের কোম্পানি হানিওয়েল ও রলস রয়েলস যৌথভাবে তৈরি করেছে। এই ইঞ্জিন তৃতীয় দেশে রপ্তানি করতে হলে ওয়াশিংটনের অনুমতি লাগে, আর যুক্তরাষ্ট্র এখন সে অনুমতি দেয়নি। পাকিস্তান চার বছর আগে একই হেলিকপ্টারের জন্য টাকা পরিশোধ করেও এখনও ডেলিভারি পায়নি। অ্যালার্ম মনিটর বলছে, তুরস্কের প্রতিরক্ষা শিল্প যুক্তরাষ্ট্রের অনুমতি ছাড়া তৃতীয় দেশকে টি ওয়ান টোয়েন্টি নাইন বিক্রি করতে পারবে না। বাংলাদেশ তাই আপাতত বিকল্প খুঁজছে, হয় তুরস্কের নিজস্ব ইঞ্জিনযুক্ত সংস্করণ অথবা চীনা সহযোগিতার পথ। তবে তার জন্য সময় সাপেক্ষ একটি প্রক্রিয়া প্রয়োজন। পাকিস্তান ও চীনের যৌথভাবে উৎপাদিত যে এফ সেভেন ব্লক থ্রি এখন বাংলাদেশের সামরিক পরিকল্পনায় গুরুত্ব পাচ্ছে। প্রাথমিকভাবে বত্রিশটি প্লেন ক্রয় করার কথা শোনা যাচ্ছে। তুলনায় এটি কৌশলগতভাবে সাশ্রয় এবং অপারেশনাল ফ্লেক্সিবিলিটি দিয়েছে। কিন্তু মূল ঝুঁকি ঘিরে আছে বিমান ইঞ্জিন ও স্পেশাল স্পোর্টসের স্থায়িত্ব।
বর্তমানে জে এফ সেভেন ফ্লাইটগুলোর বড় অক্সিলারি হল রাশিয়ার আরডি নাইনটি থ্রি টার্বোফ্যান। তাই ইঞ্জিন ও ক্ষুদ্র অংশে রাশিয়ার সরবরাহ নীতির উপর বড় নির্ভরতা রয়েছে। সমকালীন ভূ রাজনৈতিক চাপ এবং পশ্চিমা নিষেধাজ্ঞার ফলশ্রুতিতে রাশিয়ার সরবরাহে অনিশ্চয়তা দেখা দিলে অপারেশনের রেডিনেসে ধাক্কা লাগার সম্ভাবনা আছে। এমন চ্যালেঞ্জ পাকিস্তানের ক্ষেত্রেও আলোচিত হয়েছে এবং এটি সিদ্ধান্ত নেওয়ার সময় বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়। সরবরাহ ঝুঁকি শুধু ইঞ্জিনই নয়, service life, training, maintenance, equipment এবং স্টকিং স্ট্র্যাটেজি এসব আলোচনা করতেই হবে। এই অনিশ্চয়তা দূর করতে একটি বাস্তবসম্মত বিকল্প হচ্ছে চীনের ডাব্লিউএস ইঞ্জিন, যা জে টেন সি উচ্চ ক্ষমতাসম্পন্ন প্ল্যাটফর্মেও ব্যবহারযোগ্য করলে রক্ষণাবেক্ষণ ও লজিস্টিক্সে ব্যাপকভাবে একীভূতকরণ সম্ভব। যদি প্রযুক্তিগত এবং লাইসেন্সিং বাধা পার হয়ে এই ইঞ্জিন রেট্রোফিট অনুমোদিত হয়, তাহলে জে টেন সি ও জে এফ সেভেন উভয়ের জন্যই একটি কম খরচে ঝুঁকিহীন অপারেশনাল সেটআপ গড়ে তোলা যেতে পারে। তবে এই রুটেই অনেক প্রযুক্তিগত ইমিগ্রেশন, ফ্লাইট সার্টিফিকেশন এবং সীমিত ক্ষেত্রে পরীক্ষামূলক ফ্লাইট প্রয়োজন হবে। ফলে সিদ্ধান্ত নেওয়ার আগে টেকনিক্যাল অডিট এবং স্টেজ ক্রয় সঠিক অপরিহার্য। সংক্ষেপে, J F seven block three বাংলাদেশের জন্য আকর্ষণীয় ভ্যালু অফার দেয়, কিন্তু ইঞ্জিন সাপ্লাই ও দীর্ঘমেয়াদী সাপোর্ট নিশ্চিত না হলে অপারেশনের রিস্ক থাকতে পারে। চীনা ডাব্লিউএস ইঞ্জিন ভিত্তিক অপারেশন সেই রিস্ক কমাতে সম্ভাব্য পথ প্রদর্শন করে। এই চারটি ডিল একত্রে শুধুমাত্র সামরিক শক্তি বাড়াচ্ছে না, এটি আসলে বাংলাদেশের কূটনৈতিক কেন্দ্রীয়তার ঘোষণা। একদিকে চীন, অন্যদিকে ইউরোপ, দুটি ব্লকে ঢাকার সমান পদচারণা। কিন্তু এই পদক্ষেপে অস্থিরতা বাড়ছে দিল্লিতেও ও ওয়াশিংটনেও। হিন্দুস্তান টাইমস সম্প্রতি লিখেছে, বাংলাদেশের আকাশে জে টেন সি ও টাইফুন উড়লে বাংলাদেশের আঞ্চলিক আধিপত্যের ধারণা ভেঙে পড়বে। একদিকে যুক্তরাষ্ট্র এখনও সরাসরি মন্তব্য না করলেও তাদের কূটনৈতিক বার্তায় ট্রান্সপারেন্সি ও রিজিওনাল স্টেবিলিটি শব্দ দুটি বারবার উঠে আসছে। অন্তর্বর্তী সরকারের এক উপদেষ্টা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছি না, বরং যাতে কেউ যুদ্ধ চাপিয়ে দিতে না পারে তার প্রস্তুতিও নিচ্ছি। ভোরের আলো ছুঁয়ে যাচ্ছে কুর্মিটোলা বিমানঘাটের রানওয়ে। এক সামরিক পুরনো মিগ টোয়েন্টি নাইন ধীরে ধীরে সরানো হচ্ছে। দূরে ফ্লাইট টেস্ট এরিয়ার পাশে নতুন হাঙ্গার তৈরি হচ্ছে, যেখানে খুব শীঘ্রই নামবে প্রথম জেনসি। বিমান বাহিনীর এক তরুণ অফিসার তাকিয়ে বললেন, স্যার, আমরা হয়তো এক প্রজন্মের মধ্যে ইতিহাস বদলে দেব, কিন্তু ইতিহাস কখনো এক রঙা হয় না। যে আকাশে যুদ্ধবিমান উড়বে, সেই আকাশে কখনো কখনো নেমে আসবে কূটনৈতিক ঝড়। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি সত্যি ভারসাম্যের আকাশে নিজেদের অবস্থান স্থায়ী করতে পারবে, নাকি এই চার দেশের যুদ্ধবিমান চুক্তি হয়ে উঠবে এক নতুন বৈশ্বিক প্রতিযোগিতার সূচনা?
রানওয়ের প্রান্তে সূর্য উঠেছে, কিন্তু ভবিষ্যতের আকাশ এখনও ঝাপসা। আল্লাহ হাফেজ। ধারাবাহিক বিশ্লেষণের সাথে সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।